আয় আয় আয়, যা টাকা সব। সাইড কর, সাইড কর।
ভাই, কেডা আপনারা?
এই বেটা, আমরা কেডা চিনস না? আমরা বেশভূষা দেখে চিনস না কেডা আমরা?
চিনবার পাইতেছি না তো।
উস্তাদ, কোন কিছু?
ভাই, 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 কারণ কইবেন, আমি নামতাছি।
আমরা রে চিনস না?
না।
একটা যে সময় দিমু, এই সময় চিনবে।
চুর আপনারা?
এই বদমাশ, আমরা চুর মানে? আমরা হচ্ছি না, ডাহাত।
ডাহাত?
হ্যাঁ।
ও সর্বনাশ, এখন কি করতাম, কি তাই কি?
লগে কি আছে তো বার কর।
হ্যাঁ?
সবকিছু বার কর, লগে কি আছে বার কর।
মাইরে আলছুন ভাই, ব্যাংকো যাইতাছি, কয়টা টিয়া থইবা লাগিয়া।
এই বেটা, ব্যাগে কি আছে? বাইর কর।
এই ব্যাগে টিয়া আছে, ব্যাংকে যাইতেছে, বার কর।
এই কি আছে বেটা? আর কি আছে?
আর তো কিছু নাই ভাই।
বাড়ি কই তোর?
বাড়ি হালুয়াঘাট।
হালুয়াঘাট, টিয়াটা বার কর তাড়াতাড়ি, আর কি আছে বার কর।
টিয়া তো দিলাম আপনারা রে।
এই বেটা, মোবাইল বার কর।
মোবাইল নিবেন গিয়া?
হ্যাঁ, দে মোবাইল দে। মোবাইল বার কর। এই, ভালো করে চেক কর।
আর কি আছে?
আর নাই কিছু।
ওই বেটা, ভালো করে কথা কও।
এই, মানি ব্যাগ আছে কোথা দেখ।
মানি ব্যাগে বাংতি কয়েকটা টিয়া।
হ্যাঁ, জানি তো। আগে বার কর।
বাংতি করে টিয়া, হ্যাঁ?
আয়ো। কর।
আর কি আছে?
আর কিছু নাই।
এই, দেখ,
নাই, নাই, আর কিছু নাই।
দেখ, নাই কিছু? নাই। হুন, এন্দে যে যাইবে, রমরম খালি যাইবে।
হ্যাঁ।
যদি কেউ রে কয় যে ব্রিজের মধ্যে ডাকাতি হইতাছে, তাইলে কিন্তু উপায় নাই।
হ্যাঁ।
এই, নামো, নামো, নামো।
ক্যা?
তুমি কি দুধু খাও নাকি মিয়া? গাড়ি লাগবো না?
গাড়ি সহ নেম, গাড়ি সহ নেম।
নামো, নামো।
গাড়ি সুদ্ধা?
হ্যাঁ।
সর্বনাশ।
এই, আমরা কি ফজু নজু ডাকাত রে?
আল্লাহ, ভাই, তে তো আমার জানে মারিয়াল মানে আপনারা।
এদিকে আ। এদিকে এন্দে সোজা বাজে দৌড় দিবে।
আমরা বংশের 14 পুরুষ।
হ্যাঁ।
পিছবার কিন্তু ফিরে চাইবে না।
দেবা তো আর কোনো দরকার নাই ভাই, আমি যেদিক চাইছি এদিকেই দেখি।
এদিকে
যা, যা, যা।
গাড়িটা দিয়ালে ভালো হতো।
এই, কি কর দেখছো সেটা কি? পেস দে দে এক্কেবারে একটা। যা।
ভাই।
ভাই।
আবার আরেকটা জিনিস আছে।
আবার কথা মানে? আয়, কি আছে?
এই বার কর।
বার কর, বার কর, বার কর। কতক্ষণ দিছিস না?
জিনিসটা ভাই, এটা
বসাই দিনি।
হ্যাঁ? এই, আরো কিছু আছে বলো।
আরো কি বলে আছে?
না ভাই।
भारी मिस्टेक हो गया सर।
ভাই, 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 মারিস না।
এ বেটা, এদিকে আ। তোর মতন ফজল মতো ছিনতাইকারী বেটা ঠেঙ্গে নিয়ে তো তিনটা করে বান্ধা থুয়ে দিই আমি। কয়দিন ধরে ব্যবসা করস?
ভাই, ও নতুন।
হ্যাঁ?
নতুন আজকে।
বাড়ি কই?
বাড়ি তো গহরগাঁও।
গফরগাঁও?
ও।
গফরগাঁওয়ের লোক কিন্তু ভালো লোক।
ও, ভালাই।
আবল তাবল টিহানা দিস না।
না, সবাই ভালা, আমরা দুজনে খালি খারাপ।
হ্যাঁ, সবাই ভালা।
কয়জনরে ঠকাইছস এই পর্যন্ত?
ও, অনেক মানুষ, অনেক।
কত টাকা কামাইছস?
ডেলি আমরা 50-60 হাজার টাকা, 1 লাখ টাকা কামাইবো।
বসায় দিতাম।
ভাই।
এডিটা করো ছিনতাইকারী।
ও, আমি জায়গা। হ্যাঁ, হ্যাঁ, থাক, আমি জায়গা।
না, আমার উস্তাদ, রে
এই বেচারা দে। তুই চিনস আমি কেডা?
না।
চিনস না?
বাড়িটা কই?
বাড়িটা হালুয়াঘাট।
ও, নাম কি?
হালুয়াঘাট।
হাতের জিনিসটা দেখে চিনস না আমি কি করি না করি?
হ্যাঁ, হ্যাঁ।
না, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ইসমাইল।
আমাদেরকে ভয় পাই।
তোরারে যদি এই রাস্তাঘাটে আর কোনোদিন দেখছি, গরুর মতন জব করবাম তোরারে।
আচ্ছা ভাই।
ঠিক আছে?
আচ্ছা।
কথাটা মনে রাখবে।
আচ্ছা, আচ্ছা। গাড়ি লেগে থাকে।
আজকার মতন তোরে শাসায়া দিলাম। যা।
ভাই, যাই।
যা, যা, যা। আরে বেটা, তোরা একটা ছিনতাইকারী চোর ডাকাত, তোরার মতন দুই চার 15টা ডাকাত তো ইসমাইলে গনেই না। আজকা তোরারে না কইরা দিছি, ভবিষ্যতে যদি তোরারে দেখে লাই, আল্লাহ, খুবই খারাপ হয়ে যাইব। না, এটি আমি লয়ে গেলে থাকি। কত বড় ফাজিল দেখছো, আমার গাড়িটা কোথায় দেখো, গাড়িটাও রাখিয়ে দেবো। হ্যাঁ, সাবাস দেখছো, একটা দেওয়ানের কাম আছিন।